তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে হলো কিভাবে নাম্বার সেভ করবেন, ফোনের নাম্বার কিভাবে সেভ করবেন, তো সেই প্রসেসটাই আজকে এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরব। অনেকেই আছে ভিডিও এই নাম্বার সেভ করতে পারেন না, তো নতুন নতুনদেরকে বলছি, আর যারা অলরেডি নাম্বার সেভ করতে পারেন তো তারা স্কিপ করে চলে যেতে পারেন। তো এটা এই ভিডিওটা বানানো হচ্ছে যারা নাম্বার সেভ করতে পারে না, যারা একেবারে ফোন নতুন কিনেছে তাদের আত্মীয় স্বজনের নাম্বার সেভ করতে পারছে না। তো এই ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর কিছুদিন ধরে আমার চ্যানেলটি অনেক ডাউন যাচ্ছে, তার জন্য আমি ভিডিও আপলোড করতে পারতেছিলাম না। তো আবারও আপনাদের মাঝে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট ইন্ট্রোর মাধ্যমে ভিডিওটি শুরু করছি। তো ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে? তো ফার্স্ট অফ অল আমাদের এখান থেকে চলে যাবে চলে যেতে হবে তো ডায়াল প্যাডে। তো এটা সেম কাজ আপনি বাটন ফোনেও করতে পারবেন। তো বাটন ফোনেরটা এই ভিডিওতে দেখাচ্ছি না, তো পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে আমি দেখাবো বাটন ফোনের নাম্বার কিভাবে সেভ করবেন। তো আজকে দেখাচ্ছি আমি অ্যান্ড্রয়েড ফোনে কিভাবে সেভ এই সেভ করবেন নাম্বার। তো এখান থেকে সরাসরি ক্লিক করে দিবেন হচ্ছে ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে যাওয়ার পর তো ডায়াল প্যাডে যাওয়ার পর তো এখান থেকে চলে যাবেন হচ্ছে রিসেন্টস। তো এখান থেকে রিসেন্টসে ক্লিক করার পর তো আপনি কোন নাম্বারটা সেভ করতে চাচ্ছেন, তো ধরেন এক্সাম্পল আমি এই যে উপরের নাম্বারটা সেভ করতে চাচ্ছি একত্রিশ নাম্বার। তো একত্রিশ নাম্বারটা সেভ করার জন্য নাম্বারটির উপরে একটি ক্লিক করতে হবে। তো ক্লিক মানে প্রেস করতে হবে। প্রেস করার পর এখান থেকে প্লাস বাটন দেখতেই পাচ্ছেন, এখানে অ্যাড টু কন্ট্যাক্টস। তো অ্যাড টু কন্ট্যাক্টস মানে কি, তো আপনার কন্ট্যাক্ট নাম্বার হয়ে যাবে। তো সেভ করার পর তো এখান থেকে অ্যাড টু কন্ট্যাক্টসে ক্লিক করার পর এখান থেকে ক্লিক করে দিবেন হচ্ছে ক্রিয়েট কন্ট্যাক্ট। তো ক্রিয়েট কন্ট্যাক্টসে ক্লিক করার পর তো আপনাদের সামনে এরকম একটি পেজ শো করবে। তো পেজ শো করার পর এখান থেকে আপনাদের নাম্বারটি অটোমেটিকলি বসে যাবে। আর এখান থেকে আপনি যার নাম্বারটি সেভ করবেন তো তার নামটি এখানে লিখে দিবেন।
তো এক্সাম্পল এখান থেকে আমি লিখে দিচ্ছি। তো এক্সাম এক্সাম্পল হিসেবে আমি এখান থেকে লিখে দিচ্ছি আমাদের আমার একজন ভাই সে, তো এখান থেকে আমি লিখে দিয়েছি হচ্ছে আরিফ। তো আমার এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে সেভ করে দিবেন। তো আমি সেভ করে দিচ্ছি। তো সেভ করার পর এখান থেকে দেখতেই পাচ্ছেন আমাদের নাম্বারটি সেভ হয়ে গেছে অলরেডি। তো এভাবেই মূলত আপনারা নাম্বার সেভ করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো থাক ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পরবর্তী নেক্সট কোনো ভিডিও পাওয়ার জন্য অল নোটিফিকেশন অল করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমার চ্যানেলে জুড়ে থাকবেন। আর এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।